শেখ, হেদায়েত পাওয়ার উপায় কি? হেদায়েত পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, হেদায়েতের পথে হাঁটতে হবে। আল্লাহর কাছে একটা দোয়া আমরা বেশি বেশি করে পড়তে পারি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। যার অর্থ হলো, হে আল্লাহ, হে আমাদের রব, আপনি আমাদেরকে হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরকে আর বক্র করে দিবেন না, বিপদগামী করে দিবেন না। আপনি সর্বত্র দানশীল এবং আপনি মহাদানশীল। তো এই আয়াত পড়তে পারেন। এর পাশাপাশি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যখন পড়বেন, আল্লাহর কাছে হেদায়েতের কামনা করবেন, প্রার্থনা করবেন, আল্লাহুম্মা হদিনা, আল্লাহর কাছে হেদায়েত চাইবেন। হেদায়েতের প্রার্থনা আছে, সেই দোয়াগুলো বিশেষ করে পড়বেন এবং হেদায়েত পাওয়ার জন্য আল্লাহর দিকে মনকে ঝুঁকিয়ে রাখবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ধাবিত রাখবেন নিজেকে, এনাবাহির আল্লাহ করবেন।